Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সত্যি বলতে ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, কারণ আজকে আমাদের ভোটের রেজাল্ট এখানে। তো এখন সেই রেজাল্ট নিয়ে আজকে মানে যেহেতু আমরা যার সাপোর্টার সে জিতেছে, তো সেহেতু খুব আনন্দে মস্তিতে আছে, সারাদিন গান বাজনা হই হুল্লোড়। তো তার মাঝখানে আমি আমার প্রিয় মানুষের একটা ভিডিও দেখলাম, খুব সুন্দর মা ছেলের খুনসুটি দেখলাম ভিডিওতে। তো তোমাদেরকে একটু দেখাই, আমার খুব ভালো লাগলো। সত্যি বলতে আমি অনেকদিন ধরে আমার সেরকম একটা ফেসবুক দেখা হয় না, হয়তো ভিডিও বানাই, ভিডিওগুলো আমি আগে থেকে ডাউনলোড করে রাখি, সেগুলো নিয়ে ভিডিও বানাই, কিন্তু এইটা অনেক দিন থেকে দেখি না অ্যাকচুয়ালি, মানে একটু চাপেও ছিলাম, তো সেই জন্য দেখা হয় না সেইভাবে। তো আজকেও বানানো হতো না, তো ভাবলাম ভিডিওটা দেখতে ভালোই লাগলো, মা ছেলের ছোটো ছোটো খুনসুটি।
তুমি কি আজকে অনেক হ্যাপি ঢাকা যাওয়াতে?
Yes.
তাই বাবা,
সিঙ্গাপুর থেকে ঢাকাতে যাব।
এখন আমরা কোন এয়ারপোর্টে যাচ্ছি?
Changi airport.
আর ঢাকার এয়ারপোর্টের নাম কি?
Babu Hazrat Hasni Shiv.
আবার বলো তো বাবা, বলো তো আমাদের ঢাকা এয়ারপোর্টের নাম কি?
যাক, এই ভিডিওটা দেখে খুব ভালো লাগলো, মা ছেলের খুনসুটি বেশ দেখতে ভালোই লাগলো। কিন্তু এইটা দেখে আবার অনেক কিছু কিছু মানুষের বাজে বাজে কমেন্ট করছে। তো যাই হোক, সেটা তো কমেন্ট দুই একটা কমেন্ট দেখেছি, অত পড়িনি, কারণ ছোটো লোকদের কমেন্ট পড়তেও ভালো লাগে না, যারা ছোটো লোক হয় না তাদের কমেন্ট পড়তেও ভালো লাগে না। তো এত সুন্দর একটা মুহূর্ত যেটা প্রত্যেকটা সবারই ভালো লাগছে, গাড়িতে ওরা সিঙ্গাপুর থেকে ফিরছে বাংলাদেশে, তো খুনসুটি দেখতে খুব ভালো লাগছে। কিন্তু এর মধ্যেও কিছু কিছু মানে লোকের ফ্যানেরা অসভ্য নোংরা, সব এক একজন সব পরকীয়ার ফ্যান, মানে পরক্রিয়া করা ফ্যান আর কি, ভক্ত, পরক্রিয়া করার ভক্ত, তারা এই বাচ্চাটাকে নিয়েও তাদেরকে দেখুন ফেসবুকে মানে বাজে বাজে কমেন্ট করছে, কী সব কমেন্টে লিখছে। তাই আমি কমেন্টও বলতেও চাই না, তো কি বলবো বললাম না, যারা পরক্রিয়া করা ভক্ত তাদেরকে আর কি বলবো, তারা তো এমনি ছোট লোক, ওরা তো মানে ওদের কাছে বাচ্চা বুড়ো মানে ওদের কাছে একটা মানুষ মানে লোকরে বলতে হবে বলবে, ওর কাছে বাচ্চা বুড়ো ছুড়ো কেউ কোনো সম্মান নেই, যেটা বাচ্চা ওটা বাচ্চাকে নিয়ে কেন বলবো বা কিছু, এদের কাছে এর কোনো বিবেক কোনো সম্মান নেই। এদের কাছে হচ্ছে মানে যেহেতু আমরা অপু বিশ্বাসকে তারা পছন্দ করে না, সেহেতু অপু বিশ্বাসকে মানে ভালো দিকটাকেও তারা বাজে বলবে, খারাপ দিকটাকে তো কোনো কথাই নেই। তো মা ছেলের একটা খুনসুটি ছোট্ট ভিডিও সে দিয়েছে, সে বাংলাদেশে ফিরছে, তার একটা খুনসুটি ছোট্ট ভিডিও পোস্ট করেছে, এটা তো আবেগপূর্ণ, সবাই মানুষে ভালো কমেন্ট করে, কিন্তু ওই যে বলে পরকীয়া ভক্ত যারা হয়, যারা পরকীয়া করে, তাদের কাছ থেকে ভালো কোনো কিছু আশা করবেন না, পরকীয়ার কাছ থেকে সবসময় নোংরা জিনিসটাই আশা করবেন। তাই ওরা যেমন নিজেরা নোংরা, তেমন ওরা প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা মানুষের মানে যে কোনো ছোট্ট কিছু সম্পর্ক সেটাকে ওরা নোংরা ভাবে। আর নোংরাদের কোয়ালিটি চিন্তাধারাই তো নোংরা, মেন্টালিটিটা নোংরা থাকে, ওরা যা করবেন তাইতেই নোংরা ভাবে। তো সেটাই হচ্ছে কথা। তো এই যে জয় আর ওর মা অপু বিশ্বাস, তারা সিঙ্গাপুর থেকে বাড়িতে ফিরছে। তো আস্তে আস্তে ছেলেকে জিজ্ঞেস করছে আমরা কোথায় আছি, কোথায় যাচ্ছি, তো বাংলাদেশে এয়ারপোর্টের নাম কি, যাই হোক বলছে। তো এইতে এক একজন কমেন্ট করছে বাচ্চা মানুষ কথা কইতে পারে না। এখন এরও বাচ্চা এখনও 6-7 বছর কি বয়স বাচ্চাদের এখনও, অনেক বাচ্চা একটু দেরিতে কথা বলে, অনেক বাচ্চারা তাড়াতাড়ি কথা বলে। 6-7 বছর কি বাচ্চাদের যে কথা বলছে তো, ও তো বলছে। আরে ভাই, ও একটা সেলিব্রিটি ছেলে না, ওর কাছ থেকে কিছু শুনতে গেলে একটু ওয়েট করতে হবে না। ও বাংলাদেশে বিখ্যাত বড় সেলিব্রিটির ছেলে, মানে বিখ্যাত বড় সুপারস্টার সেলিব্রিটির ছেলে, তো একজন সেলিব্রিটির ছেলেও সেলিব্রিটি, তো তার কাছ থেকে যদি কিছু একটা শুনতে চান একটু ওয়েট তো করতেই হবে বস, একটু ওয়েট না করলে হবে? এটা সুপারস্টারের ছেলে, বাংলাদেশের সুপারস্টারের ছেলে, তো একটু তো ওয়েট করতে হবে। এত মানে ইজিলি তো সব কিছু পাওয়া যায় না যে আমি বললাম যে বাবা তোমার এটা কি, পটপট পটপট করে বলে দেবে, তাই না? ও সুপারস্টারের ছেলে, ও তো ধীরে সুস্থে রয়ে সয়ে কথা বলবে।
সুপারস্টারের ছেলেরা একটু এরকমই হয়, ভাবনা চিন্তা করে কথা বলে, ঠিক আছে? shakib khan Apu বিশ্বাসের ছেলে তো সেরকমই হবে না, এ তো আর বক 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 করে যাবে না। সুপারস্টারের ছেলে হয় সুপারস্টার। তো এত সুন্দর একটা ভিডিও দেখে যারা কমেন্ট করছো বাজে বাজে, তাদেরকে বলছি যে তোমরা যারা বাজে বাজে কমেন্ট করছো এই সুন্দর মা ছেলের এই ভিডিওটা দেখে, তাদেরকে অনলি ফর তাদেরকে বলছি, তোমাদের মতো নোংরা মেন্টালিটি, নোংরা মানসিকতা, নোংরা মানুষ দুটো হয় না। তোমরা নিজেরাও নোংরা, তোমাদের ফ্যামিলিও নোংরা, তোমরা কি বলবো মানে সব কিছু তোমাদের এভরিথিং, তোমরা হয়েছো, তোমরা হইয়েছো, সব কিছু নোংরা, তোমাদের টোটাল মানসিকতাটাই নোংরা, ঠিক আছে? আর সবথেকে বড় তোমাদের বংশধরটাই হচ্ছে নোংরা। এই জন্য তোমরা এই এত সুন্দর ভিডিওটাকে দেখে নোংরা কিছু নোংরা নোংরা কমেন্ট করো, ঠিক আছে? নোংরা বলেই নোংরা কমেন্ট করো। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আমার দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।